আমরা চল সাইクロン তীরে ভিন জয়ের স্বপ্ন নিয়ে হাজার পাহাড় প্রাচীর ভেঙে সাহস বুকে নিয়ের দেশে عمرو ঘটে কায়েম খোদার দিন স্বপ্ন দুই সর্ব ত্যাগে দলে আয় নবী খোদার আকাশ খোদার জমিন করতে কায়েম খোদার দিন স্বপ্ন দুই সর্ব ত্যাগে নির্ভীক দলে আয় নবী খোদার আকাশ খোদার জমিন করতে কায়েম খোদার দিন দেশ জাতির এই গ্রান্তিকালে যুব সমাজ জাগতে হবে দেশ রক্ষার শপথ নিয়ে তাগুদ কুফর সমাজ থেকে করতে সব দেশ জাতির এই গ્રાন্তিকালে যুব সমাজ জাগতে হবে দেশ রক্ষার শপথ সমাজ থেকে করতে সব আয় ছুটে নবীন আয় ছুটে আয় আয় ছুটে আয় আয় করতে কায়েম খুদার দিন করতে কায়েম খুদার দিন স্বপ্ন জয় সর্বত্র গেই দলে আই নবীন খুদার আকাশ খুদার জমিন করতে কায়েম খুদার দিন স্বপ্ন জয় সর্বত্র গেই দলে আই নবীন খুদার আকাশ খুদার জমিন করতে কায়েম খুদার দিন চাই যে মোরাই ধরাতে শাসন চলুক ধর্মতে সব দাগুতের পতন হবে দেখবি সদাই চতুর দিকে মাঝে খুশি রবিন চাই যে মোরাই ধরাতে শাসন চলুক ধর্মতে সব দাগুতের পতন হবে দেখবে সবাই চতুর দিকে মাঝে খুশি রবিন কায়েম দিন করতে কায়েম খোদার দিন স্বপ্ন জয় সর্বতেগি নির্ভীক দলে আয় নবীন খোদার আকাশ খোদার জমিন করতে কায়েম খোদার দিন স্বপ্ন জয় সর্বতেগি নির্ভীক দলে আয় নবীন খোদার আকাশ খোদার জমিন করতে কায়েম খোদার দিন স্বপ্ন জয় খোদার আকাশ খোদার জমিন করতে খোদার দিন করতে গায়ম খোদার দিন আলাইকুম